আমি না হয় প্রাইভেট ইউনিভার্সিটি, আমার না হয় একটা ফিউচার আছে, হয় আমি দেশের বাইরে চলে যাব, ঠিক আছে। পাবলিক ইউনিভার্সিটি স্টুডেন্টরা আবু সায়েদের মতো, শহীদ আবু সায়েদের মতো যারা এরকম নর্মাল মিডল ক্লাস ফ্যামিলি থেকে আসে, তারা কোত্থেকে চাকরি পাবে? চাকরি না দিবে, চাকরি না দিবে ভাত, না দিবে কোনো নিরাপত্তা। মানুষ খালি হয়ে যাচ্ছে কারণ পুলিশের আশঙ্কা। এতটা ভয় পাই আমরা পুলিশদের। আমাদের হাতে কোনো কিছু নাই, আমাদের ব্যাগে কোনো কিছু নাই।
আচ্ছা, লাস্ট কোয়েশ্চেন আমার কাছ থেকে, সেটা হলো যে প্রথমে দাবি ছিল কোটা আন্দোলন যখন শুরু হলো 2024-এ, তখন প্রথম দাবি ছিল যে 18-র যে পরিপত্র সেটি পুনর্বহাল করতে হবে। যখন 5ই জুন পর থেকে বলা হলো যে এটি পুনর্বহাল করা হচ্ছে, তারপর আন্দোলন চালিয়ে যাওয়া হলো, এই বিষয়ে আপনারা কি বলবেন?
আপনাদের মনে আছে 2018-তে যখন কোটা আন্দোলন হয়েছিল তখন কি হয়েছিল? আপনারা তো হয়তো অবশ্যই জানেন, এটা আমি আশা করি এটা সবাই জানে। কোর্ট একদম কোটা ক্যান্সেল করে দিছিল, প্রধানমন্ত্রী ইয়া থেকে পুরো একদম ক্যান্সেল করে দেওয়া হয়েছিল, আমরা থেমে গেছিলাম। তারপরে হাইকোর্ট সেটা প্রধানমন্ত্রীর নির্দেশনা বাতিল করে দেওয়া হয়েছে, তারপরে আবার quota ফেরত আসছে।
Newsbd.
আমরা কিভাবে বিশ্বাস করবো যে quota দেওয়া হবে? একটা রায় কেন এতদিন পরে, জুলাই 1 তারিখ থেকে quota করতেছি, সেটার রায় কেন অগাস্টে দেওয়া হবে? এত কেন দেরি হবে? আজকে কেন সাগর রুনির হত্যার কাণ্ডের সেই ছোট 5 বছরের মেয়ে, আজকে সে 17 বছর, আজকে সে কেন রাস্তায় নিরাপত্তা চায় তার জীবনের এখনো? সে তো সেই ছোটবেলা থেকেই তার বাসায় তাদের বেডরুমে তার বাপ মাকে মারা হয়েছিল। 48 ঘন্টায় জাস্টিস দেওয়া হবে বলা হয়েছিল, হয়েছে? কোনো খবর আজ পর্যন্ত আমরা কেউ পাইনি। আমরা বিশ্বাস কিভাবে করবো? আমাদের বিশ্বাস তো কখনো কেউ অর্জন করে নাই যে আমরা বিশ্বাস করব। আমাদের সমন্বয়কদের এখনো আটকায় রাখছে, প্রোটেস্ট উইথড্রন করা হয়েছে, 9 দফা দাবি দেওয়া হয়েছে, শান্তিপূর্ণ দাবি দেওয়া হয়েছে, আর কি? আর তো কিছু চাচ্ছি না আমরা।
আচ্ছা, 9 দফা দাবির প্রথম দাবি কি মনে হয় না যে এটা সরকার পতনের সমান? প্রধানমন্ত্রীকে এটা দায় নিয়ে, মৃত্যু দায় নিয়ে ক্ষমা চাওয়া, সেটা কি তার কি পদত্যাগের সমান নয়?
আমাদের প্রধানমন্ত্রী যখন বিটিভিতে যখন সে ভাষণটা দিল কিছুদিন আগে, সে যখন ভাষণ দিল, সে কি নিজের মুখে সে বলছিল যে সে আমাদের স্টুডেন্টের মৃত্যু নিয়ে শোকাহত ছিল? সে তো বলছে এটা, তাই না? আমরা এই শোক প্রকাশটাই চাইছি, আমরা জাস্টিস চাইছি। কারণ 150 জন আপনারা যেটা শুনতেছেন, আপনারা যেটা বলতেছেন এটা সত্য না। অনেক মানুষ মারা যাচ্ছে, অনেক মানুষ মারা গেছে। আমাদের চোখের সামনে বাচ্চারা মরছে, আমাদের চোখের সামনে রাস্তায় রক্ত ভাসছে, রক্ত অনেক ভাসছে। আপনারা তো প্রেস, আপনাদের জার্নালিস্টদের মধ্যে একজন প্রিয় ভাই মারা গেছে, আপনারা তো জানেন তাই না? তার একটা মেয়ে আছে, তার ওয়াইফ নেই, ওই বাচ্চা মেয়েটার কি হবে? এই ক্ষেত্রে কি আমাদের প্রধানমন্ত্রী যদি আমাদের জন্য এতটুকু বার্তা দেয়, সে কি ছোট হয়ে যাবে? না, সে ছোট হবে না, সে বরং আমাদের চোখে বড় হবে, এছাড়া আর কিছুই না। আমরা শুধু নিরাপত্তা চাই, আমরা জাস্টিস চাই। আমাদের 9 দফা মানা হোক আর আমাদের সমন্বয়কদের ছাড়া হোক। আমরা।